একবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক দরিদ্র ও অন্ধ ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই অন্ধ লোকটি নিয়মিতভাবে মসজিদের পাশে বসে ভিক্ষা করতেন। তিনি সবসময় মুসলমানদের সম্পর্কে মিথ্যা ও অপমানজনক কথা বলতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খুব বাজে ভাষায় গালি দিতেন। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরতেন এবং কোনো প্রতিশোধ নিতেন না। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ তার কাছে এসে খাবার নিয়ে গেলেন। অন্ধ লোকটি না জেনেই সেই খাবার গ্রহণ করল এবং খেতে শুরু করল। কিন্তু তার ধারণা ছিল যে তার খাবার কেউ আনছে। এমনভাবে প্রতিদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেই অন্ধ লোকটিকে খাবার খাইয়ে দিতেন, কিন্তু কখনো নিজের পরিচয় প্রকাশ করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, তখন তার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক একইভাবে সেই অন্ধ লোকটিকে খাবার দিতে শুরু করলেন। কিন্তু অন্ধ ব্যক্তি বুঝতে পারলেন যে তার খাবার খাওয়ানোর ধরন পরিবর্তন হয়েছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে যে প্রতিদিন আমাকে খাবার খাওয়াত? সে তো অন্যরকম ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে তোমাকে এতদিন খাবার খাওয়াত তিনি ছিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা শুনে সেই অন্ধ ব্যক্তি কান্নায় ভেঙে পড়লেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান চরিত্রের কথা শুনে তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করলেন। এই গল্প আমাদের ধৈর্য, সহানুভূতি এবং বিনয়ের এক উজ্জ্বল উদাহরণ দেয়।